লোকজন ওকে তেলাকে থেকে ফরেন্সিক হসপিটাল নিয়ে যায়, তারপরে মুগদা নিয়ে যায়, তারপরে ডেন্টালে নিয়ে যায়, তারপরে পঙ্গুতে নিয়ে যায়। বিভিন্ন জায়গায় মনে করেন আমাকে চিকিৎসা করে আমি কয়েকদিন গত বিছানায় পড়েছিলাম। তারপরে আমরা ঘটনাস্থলে সেদিকে গেছিলাম, যাই জায়গা সবাই তদন্ত করা হয়েছে এবং এটা নিয়ে আমরা আজকে মামলা করছি। মামলাতে মিথিলা, তারপরে চমন, তারপরে মনে করেন হলো যে তার ভাই এবং ম্যাক্স মিডিয়া সবাই এরা মনে করে এই মামলা আসামি এবং 6 জন লোক যে অজ্ঞাত যারা আমাকে হুন্ডাতে মারছে আরো আমরা এগুলো সবাইকে মিলে এখানে নাম দেওয়া আছে। এখন তদন্ত করলে বোঝা যাবে এ কে কে এর সাথে জড়িত আছে। এই বিষয়ে আজকে আপনাদের ডাকলাম।
আচ্ছা আলম ভাই, যেহেতু আপনি মামলা কার কার নামে দিয়েছেন বলেছেন, আপনি কি রিয়া মনিকে সন্দেহ করেন কিনা?
আসলে আপনারা এই মামলাতে রিয়া মনি মনে করেন জড়িত থাকতো। আপনারা দেখেছেন সেনকে মনে করেন আমরা যখন আত্মা তদন্ত করতে যাই সেই জায়গায় রিয়া মনি ম্যাক্স অভির বিষয়ে বলছিলাম না, আমার মনে হয়েছে সে নাই, আমি কিন্তু তখনই ওই জায়গা কিন্তু তাকে ধরেছিলাম কেন এই কথা বললাম। রিয়া মনি আমার বউ বলে কোনো কথা না, এখানে আমাকে হত্যা করবে সে মনে করেন মেয়ে ফেলে দিয়ে সে মনে করেন যাবে, আমি তো মনে করেন সে বলে সংসার করতাম না। আমার এখন পর্যন্ত রিয়া মনি করেন সন্ধান পাইনি তো রিয়া মনি এই কাজে জড়িত। তবে আমি আপনাদের এক কথা বলতে চাই, রিয়া মনি এই কাজে জড়িত নয়। আপনারা অনেকে এই ভুল বুঝতেছেন রিয়া মনি এই কাজে জড়িত আছেন। আপনারা কেমন করে রিয়া মনি দেখেন আমাকে বাঁচানোর জন্য বোম হয়ে গেল, সেখান থেকে তারপর ঢাকায় আসলো, ঢাকায় আসার পরে মনে করেন আমাকে মনে করেন সেই সেবাগুলো যখন বিপদে পড়লাম কি করবে রে হোক, সেখানে কিন্তু রিয়া মনি ছাড়া অন্য কোনো লোক আমাকে কিন্তু বাঁচায়নি। সেই হিসেবে রিয়া মনি এই কাজে জড়িত নাই, ও থাকলে আমি অবশ্যই আপনাকে বলবো।
আচ্ছা আলম ভাই, অনেক প্রশ্ন করেছি, কিন্তু আসলে আপনি এত রাতে ওইখানে কেন গিয়েছিলেন?
এত রাত না, তার সন্ধ্যা 6 বেজে গেছে।
কেন গিয়েছিলেন একা? আপনি তো একা কোথাও মুভ করেন না।
না না, একা আমি অনেক জায়গাতে ঘুরতে যাই। আমি মাঝে মনে করেন হাতিগুলো ঘুরতে যাই, আমি দেখি অনেক একা একা তৈরি থাকি ভালো লাগে। আমি ওই জায়গায় ঘুরতে গেছি, ঘুরতে গেছে খালি আমি একা না, ওই এলাকার দেখবেন অনেক লোক ঘোরাঘুরি করে।
আপনি তো জানেন আপনার অনেক শত্রু, যেহেতু রাজনীতি করেন, আপনার অনেকে এর আগে হামলা করে। তাহলে আপনি একা আসলে চলাফেরা কেন করলেন? অনেকের প্রশ্ন ভাই, এটা মানে ভাঙা যায়।
এখন দেখ অনেকের প্রশ্ন এটা ঠিক আছে, দেখেন আমি তো নিজেকে সাদা, আমি রাজনীতি করছি এতবারে হামলা শিকার হয়েছি। দেখেন আমি কি জনগণের জন্য কথা বলি, জনগণের পেছনে আজকে আমার উপর অনেক বেশি তারপরে হামলা হয়েছে, রাজনীতি অনেক লোক করে আমার হামলা করেছে, আপনি দেখেছেন যে আমার কথা আমি জনগণের কথা বলছি, আমি সাহসী চলাফেরা করছি, আমি জানি আমাকে কেন মারবে, আমি তো মানুষের কোনো ক্ষতি করিনি, এই জন্য তারা আমাকে বারবার কেন মারবে, আমি তো সবগুলো বলতেছি জনগণ কেন আমাকে মারতে চায়, এই সাহসে আমি অনেক জায়গায় একা একা চলাফেরা করি।
অনেকে বলছেন আলম ভাই যে আসলে বাংলাদেশে একটা ঘটনা ঘটেছিল, মিন্নির ঘটনা, সেই ঘটনা কেন্দ্র করে অনেকে আপনার বউকে জড়িত করছে, কারণ এরকমের করে কিন্তু অনেক ঘটনা ঘটছে। এবং আপনাকে আমরা দেখছি হসপিটালে নিয়ে যাচ্ছে, সে দৌড়াদৌড়ি করছে, কিন্তু তার মুখে তার বোন আসছে লাল শাড়ি পরে, মনে হয় হয়তোবা বিয়ের শাড়ি পরে আসলো, মাত্র বাসর ঘর করে আপনার এখানে আসলো। কিন্তু একজন বোনের হাজবেন্ডকে দেখতে আসবে সেরকম না আসে, তারা আসছে সেজে গুজে অনেক সুন্দর করে। আসলে এইটা কেমন আসলে বাংলাদেশের মানুষ যে আপনাকে দেখতে আসলো অনেক সেজে গুজে, সেখানে মনে হয় বরযাত্রা এসেছে সেরকম মনে হলো।
তার একটা অনুষ্ঠান আছে, যখনই খবর পাচ্ছে হিরো আলমের দুর্ঘটনা হসপিটালে আছে, অনুষ্ঠান থেকে তারা সরাসরি হসপিটালে অ্যাডমিট দিচ্ছে। এই দুটি সাধারণ ছিল।
আর আপনার রিয়ামণিকে অনেকে বলতেছে যে রিয়ামণি এটার দোষারোপ, কারণ মিন্নির ঘটনায় কিন্তু মিন্নি কিন্তু তার হাজবেন্ডের জন্য অনেক কান্নাকাটি করেছে, অনেক কিছু করেছে, লাস্ট পর্যন্ত কিন্তু মিন্নি ধরা খেয়েছে।
হ্যাঁ, এইরকম ঘটনা রিয়া মনি ঘটায় থাকে, যেহেতু এই আসামি তদন্ত চলতেছে, এই অনুযায়ী মনে করেন রিয়া মনিকেও তার টার্গেটে রাখে। এখন হইলে অবশ্যই আপনারা এর বিচার হবে, সে আমার বউ বলে কোনো কথা না।
আর একটা জিনিস ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে কি ম্যাক্স অভি বলেছে যে আসলে আপনার বউকে চ্যালেঞ্জ করেছে, আপনার বউকে সে বিয়ে করে ছাড়বে। আপনার বউকে সে আসলে কিভাবে চ্যালেঞ্জ করে যে আপনার বউকে সে বিয়ে করবে?
আসলে সেটাই প্রশ্ন আমার। সে আপনারা বললেন যে মামলাতে কেন আপনারা ম্যাক্স জড়িত, যে মামলাতে কিন্তু ম্যাক্স এমনি এমনি জড়িত হয়নি, অবশ্যই এর মধ্যে সে আছে বলে কিন্তু জড়িত হবে। তাছাড়া রিয়া মনি এখন আমার রানিং বউ আমার ঘরে সংসার করতেছে, সে কেমন করে এই কথা ঘোষণা করে দেয়? তাহলে অবশ্যই সে মামলা সে থাকতে পারে।
কিন্তু এর আগে আপনি বলেছিলেন যে রিয়ামণি আপনাকে মায়া করে, ভালোবাসে না। সেই বউ আসলে সেই বউকে আপনি এত ভালোবাসেন, সন্দেহ করেন না কি যে সে তো এই কাজ করতে পারে?
সে আমাকে ভালোবাসে বলে আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালো না বাসলে আমি তাকে ভালোবাসতাম না।
তাহলে এই কথা কিভাবে বললো যে মায়া করে কিন্তু ভালোবাসে না?
মায়া থাকলে তো ভালোবাসা পাবো না।
আমার ভাই 104 ডিগ্রি জ্বর,
আলম ভাই, কালকে আপনাকে ফোন দিয়ে, মানে ম্যাক্স অভি ফোন দিয়েছিল, কি বলেছিল কালকে ফোন দিয়ে আপনাকে?
104 ডিগ্রি জ্বর। এই
ও ফোন দিয়ে বলে, কালকে ম্যাক্স ফোন দিয়ে বলতেছে আপনি হলে যে আমার নামে মামলা করতেন না, ভিডিও ডিলিট করতে কেন বলেন, তারপরে আপনি হলে যে নিজের বউকে সম্মান দিতে পারেন না, আমাকে এখন এই ব্যাপার, তুই তোর বউকে সম্মান দিস, তুই বলিস আমি ইতি 2000 টাকা বলে বেরিয়ে চলে যায়, তুই আমার ইতি চারটে বিয়ে করছে, ইতি বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক ছিল, আপনাকে লাইফে বলেছে। আজকে সে মনে করেন সে আবার তুই তোর বউ সম্মান দিস না, তুই আমার বউকে আবার সম্মানের কথা কি বলিস? এগুলো এখন তাকে লাইফে বলেছে।
শেষ করো।
Thank you, thank you.
okay.